এই কি গো, তোমার কি অভাব লেগেছে নাকি গো?
হুম। কি হয়েছে?
না, আমি দেখতে পাচ্ছি তোমার কি খুব অভাব লেগে গেছে, মানে তোমার কোনো কিছু কমই লেগে গেছে না কোনো কিছুর অভাব আছে? আমি দেখতে পাচ্ছি আজকে তোমাকে কিছুক্ষণ আগে দেখলাম তুমি শিলনোড়াটা দিয়ে মশলা বাটছো। তোমার বাড়িতে মিক্সার গ্রাইন্ডার নেই, একটা ছেড়ে দুটো মিক্সার গ্রাইন্ডার আছে। তারপরে এখন দেখতে পাচ্ছি একটা ছেঁড়া শাড়ি পরে রয়েছে, একটা কি বিচ্ছিরি লাগছে, নিজেরও তো একটা খারাপ লাগে নাকি? তারপরে সেদিনকে দেখতে পাচ্ছি বালতি ভর্তি জামা কাপড় নিয়ে থক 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 করেছে। ঘরে কি ওয়াশিং মেশিনটা রাখা নেই? তুমি কি পারো না ওয়াশিং মেশিন দিয়ে জামা কাপড় কাচতে? কেন বেকার বেকার বিনা কারণে ওয়াশিং মেশিন গুলো তাহলে আমি রেখেছি কেন? হ্যাঁ, সেদিনকে দেখলাম তোমাকে বললাম তুমি বাজার যাচ্ছ, তো বাজার যাওয়ার সময় কি করলে তুমি? প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার এক সাইড হয়, আপ ডাউন 5 কিলোমিটার, তুমি দেখলাম হেঁটে হেঁটে যাচ্ছ, হেঁটে হেঁটে আসছো। ব্যাপারটা কি? কিসের জন্য এত পয়সা বাঁচাচ্ছ?
আরে কিছু না, কি বলতো, একটুখানি বাঁচালে কি হয়েছে? আমাদের ছেলে মেয়ের জন্য তো একটুখানি ভালো হবে গো। একটু সঞ্চয় তো করতে হয়, একটু কষ্টে আছে তো কি হয়েছে?
এটা কষ্ট না, এটা ইচ্ছে করে নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে ভবিষ্যতে ফিউচারে নিজের ছেলে মেয়ের জন্য রাখার কথা ভাবছো তুমি। কিন্তু একটা কথা তুমি ভেবে নাও, আজকে তুমি নিজেকে কষ্ট দিয়ে এরকম ভাবে যে করছো না, তুমি হয়তো ভাবছো তুমি অনেক কিছু জমা করে দিয়ে যাবে, কিন্তু নেটফল জিরো, নেটফল জিরো। তুমি নিজের কে কষ্ট দিয়ে জমাচ্ছ, জমিয়ে কি করছো সেই জিনিসটা তোমার ফিউচারে, তোমার ভবিষ্যতে, তোমার বাচ্চা কাচ্চার জন্য জমানোর প্ল্যান করছো, তোমার নিজের জন্য কিন্তু করছো না, নিজের জন্য করছো না। আজকে নিজের যে শখ আহ্লাদ সব শেষ করে দিচ্ছ। একটা কথা শুনে নাও, আজকে আজকে বেঁচে থাকতে যদি তুমি তোমার শখ পূরণ বা নিজের ইচ্ছে মতন যদি নিজেকে ওই জায়গাটুকু না দিতে পারো যে যেটুকুর জন্য নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকবে, আগামী দিনে যখন মানুষ মরে যায় না, আজকে মরলে কালকে দুদিন, ঠিক আছে, যেই বাড়ির লোক মারা যায় সেই বাড়িতে প্রথম দিন খুব কষ্ট, খুব দুঃখ, কত কিছু মনে হয় তার মধ্যে, তার বাড়িতে লোকজন আসে, কত কান্নাকাটি পড়ে যায়। ঠিক তার পরের দিনকে দেখো পুরো শুনশান, বাড়িতে কেউ নেই, বাড়ির ওই দুটো লোক খুব কষ্ট পাচ্ছে, খুব দুঃখ পেয়েছে, তার খুব মনটা খারাপ, তাই না? ঠিক 10 দিন 15 দিন পর যখন সব কাজকর্ম মিটে যায়, কিন্তু তোমারই বাড়ির লোক বাড়িতে বসে মোবাইলে reels দেখছে, কমিক্সের reels দেখছে, তোমারই বাড়ির লোক আবার বাড়িতে টিভিতে চালিয়ে কমেডি শো দেখছে। আবার তারাই ঠিক এক বছর পর্যন্ত তোমার ঘর যে মালাটা, যেই ছবিটা তোমার ঘরে রাখা থাকবে তার মধ্যে খুব সুন্দর করে মালা দিয়ে গেছে, তার পরের বছর থেকে দেখবে তোমার একটা শুকনো মালা যে ঝুলছে, ঝুলছে তো ঝুলছেই, মালা চেঞ্জ করতে হবে বলে প্লাস্টিকের মালা ঝুলিয়ে দেবে। তবু ভেবো না যে তোমাকে নিয়ে অনেক কিছু ভেবে থাকবে। ওই প্রথম প্রথম কিছুদিন সবার মনে তোমার জন্য অনেক টান থাকবে, দাগ থাকবে, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন স্যাড স্যাড স্ট্যাটাস লাগাবে, আমার এই বন্ধু মারা গেল, আমার এই বান্ধবী চলে গেল আমাকে ছেড়ে, সবাই রিপ দেবে, মানে বিশাল কিছু ব্যাপার মনে হবে। কিন্তু তারপরে একটা সময় যে যার জায়গা থেকে সবাই সরে গিয়ে নিজেতে এত ব্যস্ত হয়ে যাবে, একবার জন্য মনেও করবে না ঝুম কোথায় গেল। অতএব নিজেরটা নিজে আগে বোঝো, নিজের কমসে কম যতটুকু প্রয়োজন ততটুকু তো ইউজ করো নিজেকে। বেকার বেকার তুমি পরিশ্রম করছো, আজকে হাত পা এ করে তুমি এ করছো, তোমার তো কষ্ট, তুমি এত হেঁটে হেঁটে যাচ্ছ, পরে এসে নিজেই বলছো আমার পা ব্যথা করছে। নিজেকে কষ্ট দিয়ে এত বাঁচানোর কোনো মানে হয় না, কোনো দরকার নেই কারোর জন্য পৃথিবীতে না, সবার ভাগেরটা সবাই পৃথিবীতে ভগবান পাঠিয়ে দিয়েছে, সে তার নিজের ভাগ নিজে ঠিক বুঝে নেবে। তুমি কষ্ট করে এত কিছু করে যাবে, করে গিয়ে লাস্টে দেখবে কোনো লাভ হয়নি, নেটফল জিরো। আরে নিজেরটা বুঝে নাও, বারবার একটাই কথা বলি, কোনো দরকারই নেই এইভাবে তোমার সঞ্চয় করার, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি কথাগুলো ঠিকই তো বলেছো। আমরা বউরা মায়েরা সংসারের জন্য ভাবতে ভাবতে, ছেলে মেয়েদের ভাবতে ভাবতে নিজেদের কথা ভুলেই যাই। নিজেদের যে শখ আহ্লাদ সেটা তো দূরের কথা, নিজেদের জন্য যে একটু সময় বার করে যে কিছু কিছু করা, নিজেদের জন্য কিছু ভাবা, কিচ্ছু করি না। আমরা খালি কি চাই, যদি আমি কষ্ট করে যদি কিছু পয়সা বাঁচাই তাহলে এটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে।
ছেলে মেয়ে
আরে এটা আমরা বুঝতে পারছি না যে এক পয়সা বাঁচাতে গিয়ে আমাদের পেছনে 10 পয়সা হয়তো খরচা হয়ে যাবে, শরীরটা খারাপ হয়ে যাবে।
একদম তাই। সেদিনকে শরীরটা খারাপ হলো, তুমি কি বললে যে না থাক, ডাক্তার ফাক্তার দেখাতে যেতে হবে না, আমি এমনিই ঠিক হয়ে যাবে। আরে এমনিতে তো ঠিক হবেই, ওষুধটা খেলে একটু তাড়াতাড়ি ঠিক হয়, তাড়াতাড়ি তুমি সুস্থ হও, ভালো হয়। তুমি কি বলে না থাক, ডাক্তার দেখাতে গেলে ওখানে আবার 500 টাকা ভিজিট চলে যাবে।
হ্যাঁ,
কি দরকার তোমার? তোমার তো অভাব নেই, কোনো কিছু তো কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে কেন এত কষ্ট করছো? বেকার এসব করো না, নিজের প্রতি যত্ন নাও, নিজেকে ভালো রাখো, ওটাই অনেক ভালো,
তাই একদম ঠিকই বলেছো। হাজার ব্যস্ততার মধ্যে সবার কথা ভাবতে ভাবতে আমরা যে নিজেরা যে আস্তে আস্তে যে শেষ হয়ে যাচ্ছি সেটা আমরা চিন্তা করি না। কিন্তু আমাদের চিন্তা করা উচিত যে এত প্রেশারে এত চাপের মতো নিজেদের একটু সময় বার করা, নিজেদের শখ সব একটু ভোগ করা, পরে যেন আফসোসটা না থাকে।
ওটাই ভাবা উচিত একদম। হ্যাঁ, নিজের জন্য সময় বার করে নিজেকে ফিট রাখো। হুম হুম, মনে থাকবে, এরপর থেকে আর ওরকম ভাবে চলবে না।
একদম ঠিকই বলেছো।
বেশভূষা শাড়ি যেরকম পরেছো ঠিক আছে, কিন্তু এটা ছেঁড়া শাড়িটা পরে দেখতে তো একটা খারাপ লাগে না।
হুম, ঠিক আছে। হুম।